কি রে রোহিত শর্মা, দিন দিন তোর পারফরমেন্স এত খারাপ হচ্ছে কেন? ব্যাটে একদমই রান আসছে না।
কোথায় খেলছি তো, বাট আউট হয়ে গেলে আমি কি করব?
আমি কি করবো মানে? তোকে পয়সা দিয়ে রেখেছি কি এমনি এমনিটা নাকি? হ্যাঁ,
পয়সা দিয়ে যদি সব হতো তাহলে নিজে সাজানো গোছানো টিমটা আজকে এই অবস্থা হতো না।
মানেটা কি? হ্যাঁ, তুই কি বলতে চাইছিস? আমরা যা সিদ্ধান্ত নিয়েছি সবই ভুল নাকি? আর তাছাড়া আমরা হার্দিক পান্ডিয়াকে নিয়ে এসে ক্যাপ্টেন বানিয়েছি because তোর বয়স হয়ে গেছে, তুই আর কিছুদিন খেলবি। আমাদের টিমটাকে কি আগে নিয়ে যেতে হবে না নাকি আর?
হ্যাঁ, সেই তো দেখছি কত আগে নিয়ে যাচ্ছ, পুরো নিচ থেকে সবার আগে।
দেখ রোহিত, এইসব খোঁচা লাগানো কথাবার্তা বন্ধ করে ভালো করে খেলবি তো খেল, না হলে খেলার দরকার নেই।
আমার মনে হয় না এইসব কথাবার্তা শোনার পর আমাকে এখানে খেলা দরকার।
কি খেলবি না নাকি? তাহলে যা যা, কোথায় যাবি যা। কত এলো গেল আমার, এমনিতে খেলতে পারছে না, তাকে নিয়ে আবার কি করবো? হ্যাঁ, এরকম কত রোহিত শর্মা বানিয়ে নিব আমরা।
ভুল বলছেন, রোহিত শর্মা এক এবং অদ্বিতীয়, যে একবারই হয়েছে দুবারা হবে না। গুড বাই। আর শুধু সময়টা গুনতে থাকো, আগের বছর এসে তোমাদের বিরুদ্ধে তোমাদেরকে খেলিয়ে যাবো।
হুম হুম, যা যা, দেখা যাবে।
আমি আর তোমাদের দলে হয়ে খেলতে চাই না।
কেন রে, তোর আবার কি হলো?
কি হবে, আমিও তো সেই রোহিত ভাইয়ের মতন খেলতে পারছি না, তো আমিও চলে যাব।
না না, তোকে এখন বার করবো কেন? তোর বয়স হোক, তোর মধ্যে যা আছে নিংড়ে চুপসে সব বার করে নেই, তারপর তোকে লাত মেরে বের করে দেবো।
কোনো দরকার নেই লাত মেরে বের করা, যেখানে রোহিত ভাই নেই সেখানে ছাপড়ি ক্যাপ্টেনে ক্যাপ্টেন হিসেবে খেলে কোনো লাভ নেই।
আরে আরে সূর্যা, রাগ করছিস কেন? তুই এখন চলে গেলে আমাদের ঘুরে ফিরে ছক্কাগুলো কে মারবে বল?
বালা তো ছক্কা মেরে কি লাভ, যেখানে গেঁজাখড়ি ম্যানেজমেন্ট চোখে তুলসী পাতা দিয়ে রাখে, যে 5টা ট্রফি জেতালো তাকে ক্যাপ্টেন থেকে বের করে দিলাম।
শালা যত বড় মুখ নয় তত বড় কথা। যা যা, তোকেও আমরা বের করে দিলাম, যা।
আচ্ছা, সবাই যখন বেরিয়ে যাচ্ছে সেখানে আমি থেকে কি করব? যেখানে গুরুদেব নেই সেখানে আমিও নেই।
কি? না না না, তুই যাবি কিসের জন্য? তুই হচ্ছে আমাদের বিশ্বের 1 নম্বর বোলার, তুই চলে গেলে আমাদের কি হবে?
সেটা বড় কথা নয়, বড় কথা হলো যেরকম আম খাওয়ার ফলে আঁটি ফেলে দেয়, সেরকম আমি ফুরে গেলে আমাকেও ফেলে দেবে না, সেটা কি গ্যারেন্টি আছে?
ये तो धोती खोल रहा है।
যা যা, তোদেরকে কাউকে খেলতে হবে না, আমি আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে এসে খেলিয়ে নেবো আর ট্রফিও জিতিয়ে দেখাবো।
ঠিক আছে, তাহলে আমিও তোমাদের বিরুদ্ধে বল করবো আর তোমার ছেলেদের মাঝের উইকেটটা টক করে ভেঙে দেবো।
আহা,
শালা দূরের দিকে থুতু ছিটতে গিয়ে দেখছি নিজের গায়েই পড়ে গেল। এখন আর কেউ নেই রে, কি যে হবে।
আমি কেন মরি না?
আরে রোহিত ভাই, এত হতাশ কেন? ব্যাটেও রান পাচ্ছ না ঠিক মতো।
স্বপ্নের রাজবাড়ি যখন ভেঙে যায় তখন কার বা মন ঠিক থাকে বলো? আর মনই যদি না ঠিক থাকে তাহলে ব্যাটে রান আসবে কোত্থেকে বলো?
রোহিত ভাই, এরকম ভেঙে পড়ো না, সামনেই বিশ্বকাপ, ওটাই ফোকাস করো, আমাদের জিততে তো হবে নাকি? আর আমরা পরের বছর তোমাকে কেকেআরে চাইছি, টেনশন নিও না ক্যাপ্টেন, সম্মানের সঙ্গে খেলবে, ভালোবাসার সঙ্গে খেলবে। কেকেআরের সমস্ত পাগল ভক্তরা তোমাকে চাইছি কেকেআরে, কি আসবে তো তুমি?
সেটা না হয় সময় বলবে।